যদি নেতা হইতে ফাইজি হয়, এইভাবে যদি বিচার করিতে ফাইজি হয়, এটার আল্লাহ আরও ফজিলতের হতা আছে, হাদিস শরীফের মধ্যে আছে, ওয়াসুলতানুল আদিলু জিল্লুল্লাহি ফিল আরদ মান আহানাহু আহানাহুল্লাহ। হয়তো যারা ন্যায় বিচারক ব্যক্তিও আছে, এটার মধ্যে দুনিয়ার মধ্যে আল্লাহর ছায়া স্বরূপ, অর্থাৎ আল্লাহর রহমত স্বরূপ। এই ধরনের ব্যক্তি ন্যায় ফরায়ণ ব্যক্তি যারা অপমান করিব, অপদস্থ করিব, সেই প্রতিপন্ন করিব, বেইজ্জত করিব, হয়তো সে যেন আল্লাহরে কি করিল, বেইজ্জত করিল, আল্লাহরে কষ্ট দিল। এটার এত মর্যাদা ন্যায় বিচারক, ন্যায় বিচারকের এত মর্যাদা যে বা আল্লাহর ছায়া বলি হয় দুনিয়ার মধ্যে, আল্লাহর রহমত বলি হয়। এই ধরনের ব্যক্তি হল, এই ধরনের ব্যক্তি হল যারা অপমান করছি, যারা বেইজ্জত করছি, যারা তারা ফাত্তানো দেয় সেই প্রতিপন্ন করছি, হয়তো তারা যারা আল্লাহরে কি করিল, অপমান করিল, আল্লাহরে বেইজ্জত করিল, এই কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ আজাব গজব পাঠাইব, আল্লাহ নারাজ হব। তো এলে আর যদি হন সময় মধ্যে আর যদি হন কিছু মধ্যে হন বিচার কার্য মধ্যে প্রধান বানাতে হয়, তাহলে আর তো হক হালালভাবে বিচার করিবার চেষ্টা করম করিব, যাতে যার যার অধিকার সে লাভ করতে পারে, হন ধরনের নফসর সুযোগ করিতে পারিব, মন খেয়াল খুশি মতো হাত দিলে মনে হয় ইল্লে করিলাম ইল্লে যে নয়, বা আই বেচা গেলাম টিয়ার বেচা গেলাম, হ্যাঁ খাদিয়েরত বেচা গেলাম, ভালো ভালো খানার মধ্যে বেচা গেলাম, ঘুষ খাই এভাবে তার অন্যায়ভাবে বিচার করে দিলাম, এ ধরনের হামজেন নয়। এই নারা দুনিয়া মধ্যে সাময়িক উপকৃত হইলাম, কিন্তু ফরাহালে জবাব দিয়ে আছে, ফরাহালও জবাব দিয়ে আছে, দুনিয়ার মধ্যে কি হইব, মানুষের মধ্যে খারাপ ব্যক্তিতে পরিচিত হইব, যে মানুষ এভাবে কি করে মানুষের কাছে বেঁচে যায়, মানুষ তারে ভালো মনে করে, মানুষ তারে ভালো মনে করিয়ে বিচারক বানায়, কিন্তু সে টিয়া পয়সার মধ্যে বেঁচে যায়, যার হক তারা বোঝে নদে। তাহলে দুনিয়ার মধ্যে হবে কি হলো, একটা কুখ্যাতি লাভ করিল, ফরা হালত এনলে শাস্তি আছেই। সুতরাং এ ধরনের খামিয়ত নাড়াতে বাসন করিব। দুনিয়ার মধ্যে সাময়িক উপকৃত হইলাম গোষ্ঠ খাইরে, কিন্তু এই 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 তো এই যে খানা খাইলাম, গোসুর টিয়া যে খাইলাম, এ তো হারাম খাইলাম দি। হাদিস শরীফের মধ্যে আছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর ওই শরীর ওই দেহ জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারত যে শরীর লালিত ফালিত ওই হারাম পয়সা দিয়ে রে, হারাম পয়সা জিনিস কিনিয়ে খাইরে লালিত ফালি ফালিত। সুতরাং আরাতে এই সমস্ত হাতাইন আল্লাহ এবং আল্লাহ রসুল হতাইন মরদাহম করিব, এবং এই ধরনের যে হুমকি দমকির হতা আছে, অন্যায় অবিচার করিলি, সুদ খাইলি, ঘুষ খাইলি, এই হতারাত মহল্লাম ফুরিব, ফল ফরহাল হতারাত মহত্তাহম ফুরিব, ফরহাল হত মহত্তাহিলি বেদারে এভাবে ন্যায় বিচার করার না সম্ভব হইব। তারপরে দিয়ে যুবক, যুবকের হতা হই যে যুবক যৌবন খাল গান এভাবে সে ইবাদত বন্দেগীর মধ্যে হারাইতে পারে। সাধারণত দেখা যায় এই যৌবন কালের মধ্যে মানুষ একটু পথভ্রষ্ট হয়ে যায়, লাঞ্ছিত হয়ে যায়, যৌবনের তাড়নায় সে আল্লাহ খোদারে তেমন নমানে। কিন্তু যারা এই যৌবন কালিয়েন আল্লাহর আল্লাহর হুকুম মতো চলে পারিব, ষোলো তুললে চল্লিশ পর্যন্ত হায়াত ইয়েন আল্লাহর হুকুম মিদি নিজের বিদ্যমান রাহিয়ে হায়াত পরিচালনা যদি গরিব ফাইজি দেয়, তাহলে এত বড় মান মর্যাদার অধিকারী আর ফেজুম যে হাসরের ময়দানের মধ্যে এত কঠিন পরিস্থিতি তুন আল্লাহ পাক আর মুক্তি দান করিব, আল্লাহর আরো ছায়া তলে মেহমানদারি করিব, ছায়া দান করিব, কঠিন আজাবতুন গরমের আজাবতুন আরারে মুক্তি দান করিব। এটা লাই আরা যুবন বায়ল চেষ্টা করিম যে আরা যুবন কালিয়ান যেন বালা হাত বালা হাজমি খরচ করিতে পারি, আল্লাহর হুকুম মধ্যে টিকিতাইতে পারি। এই যদি আল্লাহর হুকুম মধ্যে টিকিতাইতে পারি তাহলে এত বড় মান মর্যাদার অধিকারী কোটি কোটি হাসর বার্ষি দেখিব এই সমস্ত যুবক হলরে যা ছয় তারা যুবন হালরে যে হেফাজত করে না হারণে, আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করে না হারণে আজ তারা হত সম্মান আল্লাহর আরো সস্তায় তারা তারা মেহমানদারি করেন, তারা আশ্রয় দিই। আর মানুষ বেয়াকুন কঠিন আজাব মেদি গ্রেফতার, এরকমভাবে সূর্য তাপর মেদি বেকুন ফুয়ে যার গুই গামতে গামতে ফানি জমিয়ে ফানি মেদি বেকুন আসর আসরের এই ধরনের কঠিন পরিস্থিতি তুন মুক্তি যদি আর লাভ করতাম সাধ্য তাহলে আর এই জীবন খালি হেফাজত করম করিব, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চালাই ফেললে আর চেষ্টা করম করিব। অরজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদি, এরপরে যে ব্যক্তির হতা হয়ে মসজিদুল্লাহ যে মানুষ গভীর সম্পর্ক গড়তে পারছি, হাদিস শরীফের মধ্যে আছে আহাবুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। হয়তো দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট দামি জায়গা হইল দে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট খারাপ জায়গা হইল দে বাজার। তাহলে আর সবচাইতে উৎকৃষ্ট জায়গা মসজিদ যদি সম্পর্ক গড়ে ফাইজি দেয় তাহলে আর দামও বাড়ি যাবে। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন কোনো ধরনের বলা মুসিবত দেখত, সামান্য আকাশের মধ্যে মেঘ দেখিল, ঘূর্ণিঝড়ের ভাব দেখিলি, যত ভাব দেখিলি, তাড়াতাড়ি মসজিদ যেত। মসজিদ যায় যতক্ষণ পর্যন্ত আকাশ পরিষ্কার নইতো অতক্ষণ পর্যন্ত নামাজ দোয়া তবা ইস্তেগফার সিজদা মধ্যে পড়ে দেখত। মসজিদুল্লাহ সম্পর্ক উম্মতরে মসজিদুল্লাহ সম্পর্ক করেন শিখিয়ে দিই। হন বালা মুসিবত এসে দৌড়ি মসজিদ গিয়ে উজবানে মসজিদ যায় নামাজ দোয়া জিকির ইন স্মরণ করছি, আল্লাহর স্মরণ করছি, আল্লাহ হাসে তবা ইস্তেগফার মোনাজাত খান্না হাড়ি মিটি লিপ্ত হয়ে গিয়ে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দেখি বালা মুসিবত মিদ্দি ফরিলি বন্দা দৌড়ি যাবে মসজিদের মিদ্দি। তো মসজিদ দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, সবচেয়ে উৎকৃষ্ট জায়গা সর্বদা চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত নাজিল হয় এরকম জায়গা মসজিদ, আর অন্য কোনো জায়গা নাই এরকম দামি জায়গা যেটা আল্লাহর চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত নাজিল হয়। সুতরাং যে মধ্যে সবসময় আল্লাহর রহমত আই এই ধরনের জায়গা মিদ্যায়ের যদি আই খান্না খাটি করি দেয়, দোয়া দিয়া করি দেয়, কবুল হবে সম্ভাবনা বেশি। এটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মসজিদুল্লাহ উম্মত উম্মতের শিখিয়ে মসজিদুল্লাহ তোমার গভীর সম্পর্ক করো। মসজিদুল্লাহ যদি গভীর সম্পর্ক করতে পারি যদি মসজিদের মধ্যে বেশি সময় যদি দিতে পারি যদি, তা এই হাদিসের মধ্যে আছে যে মসজিদ যারা আবাদ করছে, যারা মসজিদ আবাদর মেহনত করছে, অর্থাৎ মসজিদের মধ্যে নামাজ দোয়া জিকির তালিম ওয়াজ খালাম এভাবে ইন করছি, মানুষ মুসল্লি মুসল্লি বাড়িবে চিন্তা ভাবনা করছি, এই ধরনের ব্যক্তি যারা আছে মসজিদ আবাদকারী যারা আছে ইতারা বলে ওই হাসরের ময়দান হাসরের দিন তো বিয়া কিছু ধ্বংস দেবে, কিন্তু মসজিদও ইন ধ্বংস হইত না। মসজিদ ইন বিয়া কিন লাইন ধরে কাবা ঘরলে সংযুক্ত হবো, কাবা ঘরলে সংযুক্ত ইন বিয়া কিন জানাতে যাবে। ওই মসজিদ যারা আবাদ করছে, মসজিদ আবাদকারী যারা আছিল ইতারা সহ মসজিদে লই যাবে।
ইতারা রাহি যেত। যারা মসজিদ আবাদের মেহনত করছি, মসজিদের জেতা রাখি, মসজিদের নামাজ ওয়াজ জিকির আজকার তালিম ওয়াজ খালাম ইর ব্যবস্থা করছি, এতারা সহ জান্নাত মসজিদ লয়ে যাবে মসজিদে। তাহলে আর যদি মসজিদুল্লাহ আর সম্পর্ক গভীর করে পাইছি দেয়, তাহলে আর এরকম মর্যাদা মসজিদ আর একা ফেলা যেত না, মসজিদ আর সহ লয়ে যাবে গই। আরও মর্যাদা কি? আর যারা মসজিদুল্লাহ গভীর সম্পর্ক করছি, তার মন সবসময় মসজিদুল্লাহ লটকি দেখি এক সপ্তাহ নামাজ পড়ে গিয়ে আর এক সপ্তাহ নামাজের ডাক হতে দেন, নামাজের টাইম হত দেওয়ার মনে সবসময় কিছু দূরের এলে যদি হনিকার মনের অবস্থা হয়ে গিয়ে দেয়, তাহলে এই শ্রেণীর ব্যক্তি হলেও যথেষ্ট সম্মানের কথা আছে যে হাসর ময়দানের মধ্যে কোটি কোটি হাসরবাসী যেদিন আজাবের মধ্যে গ্রেফতার তাহিব, সূর্য তাপের মধ্যে বিয়ে কোন কষ্ট পাইব, ওই কষ্ট তো আল্লাহ পাকে তার মুক্তি দান করিব, আল্লাহ আরশের ছায়া তার ছায়া দিব। এরপরে দিয়ে জিবে হই পরস্পরের মধ্যে আর এই যে আর বেকুন এটা একত্রিত হইলাম, ইয়ে নয় বেকে আল্লাহর ওয়াস্তে, এটা হন ভেদাভেদ নাই, এটা লালু দুশ্মনী, এটা লাতু নিরুষ তাতু সরস, বেয়া কোন হাতে হাত মিলে এরে আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাজি খুশি করি ফেললাই আর বেয়া কোন নামাজ পড়ি একসাথে মিলে দেখি না ভেদাভেদ নকরি, এই ইবিলটা আল্লাহর ওয়াস্তে জমন একত্রিত হন। আবার আল্লাহর হুকুম কি, তোরা যখন নামাজ পড়ছু ফাইজা কুদিয়াতি সলাত ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যাতে ফরি ফরি ফেলেইও তাহলে এখন আবার বেয়া কোন জমিনের মধ্যে সরাই ফর, যেই যেই হাম করে হাম মধ্যে আবার জগই, তাহলে ইয়ে পৃথকন ইয়ে আল্লাহর নির্দেশ। এখন জমাই দিয়ে আর বেক একখান দি ইয়ে আল্লাহর নির্দেশ পালন করি ফেলাই, আবার আর বেক আবার যাই করে ইয়ে আল্লাহর নির্দেশ। তাহলে যে সমস্ত মানুষ হল একত্রিত ই আল্লাহর রাজি করি ফেলাই, আবার পৃথক দাও আল্লাহর খুশি আল্লাহ রাজি করি ফেলাই। তাহলে এই ধরনের ব্যক্তি যারা আছে এতারাও আল্লাহর আরশের ছায়া তলে ছায়া দিব। এরপরে দিয়ে যে হতাগান হই রজুলুন দাত হই ইমরাতুন জাত মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্না খাফুল্লাহ, এই যে হতাগান হই বহুত কঠিন, এই কঠিন পরিস্থিতিতে ফিরে আইন উগ্র যুবক উগ্র মরুষ পুরুষ মানুষ নিজের বাসন বহুত কঠিন হাম, যে উগ্র কোনো উচ্চবংশীয় সুন্দরী মহিলা তারে কুকর্ম করি পেলাই আহ্বান করছি ডাকি, কিন্তু সে ডাকে সাড়া ন দে, কি হারা ন দে আল্লাহর ভয়ে জেনাল্লাই তারা আহ্বান করছি, কিন্তু ও জানে জেনা কত বড় অপরাধ, জেনাই যে কত বড় অপরাধ ইয়েন সম্পর্কে সূরা নূরের মধ্যে আল্লাহ পাকে বয়ান করে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতু জালদা। হন যুবক যুবতী অবিবাহিত যুবক যুবতী যদি জেনার অপরাধের মধ্যে যদি অপরাধী হয়ে দেয় তাহলে ইতারারে একশোটা চাবুক মারি পেলাই আল্লাহ নির্দেশ দিই, একশো চাবুক। এখন একশো চাবুক মারতে যায় যদি মরে যাবে তো জানি যোগ গই বাঁচিলে বাঁচক গই একশো চাবুক মারি। এখন চিন্তা করিছন আল্লাহ পাকে বন্দা বানাইতে বহুত মহাব্বত করি রে, বন্দারে বলে এত মহব্বত করে তো হবের মতো ন, আল্লাহ পাকর মহম্মতরে বলে রহমতরে দয়ারে একশো ভাগ গেছি, একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ রাহি দিই আর এক ভাগ মাত্র দুনিয়া দিই। এই এক ভাগের কারণে দুনিয়ার মধ্যে আর একে অপরের ভালোবাসি মহব্বত করে দিতে পারি, মায় ফোয়ারে দিতে পারে, গুরু গুরু ফল আগিদের মধ্যে এরপরে ইনসাফ করে আবার ফলুল্লার মহব্বত করে। হিংস্র জীবজন্তু যারা আছে বাঘ ভালুক আছে ইতারা ইতারা ফোয়াশারও কি করে মহব্বত করে, অথচ ইতার ভিতরে হিংস্রতা ভাব আছে, তা সত্ত্বেও মহব্বত করে শুধু এক ভাগ রহমতের কারণে।
নিরানব্বই ভাগ একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ আল্লাহ রাহি দি ইম বেকি হাসরের ময়দান বন্দার প্রতি আল্লাহ দিব দে রহমত ইম বেকি বন্দার প্রতি দেখাইব নিরানব্বই ভাগ ইন সহ। কিন্তু এক ভাগের হারণে দুনিয়ার মধ্যে একজন একজন জান দি ফেলার, নেতার লাই কর্মী জান দি ফেলার, কর্মী লাই নেতা জান দি ফেলার, মার লাই ফুয়া জান দি ফেলার, ফুয়ার লাই মা জান দি ফেলার, বাপর লাই ফুয়া জান দি ফেলার, ফুয়ার লাই বাপে জান দি ফেলার। এই শুধু এক ভাগ রহমতের উচিলে আর এই।